প্রকৃতিগুলো কিন্তু বরাবরই খুব ভালো লাগে। এই যে বিস্তীর্ণ প্রান্তর, এটা ওই যে দেখা যাইতেছে ওইটা হলো মেট্রো রেল। আমরা আরেকদিকে বিমান, মানে জাস্ট অসাম। অল্প সময়ের ভিতরে চলে আসলাম, কারণ বাসা থেকে এটা আমাদের সবসময় আসা হয়, তবে আজকে একদম তো যানজট ঠেলে এখন অনেক রাস্তা এমন পরিমাণ খারাপ। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি উত্তরা দিয়াবাড়ির উদ্দেশ্যে। অনেকদিন পরে ওদিকে আজকে যাওয়া, অনেকদিন যাবৎ ঘোরার একটি ওদিকে প্ল্যান ছিল, কিন্তু সময় হয়ে উঠতেছিল না। তো আজকে সেই সময়টা বের করতে পারছি। তো ইনশাল্লাহ আজকে আমরা ওদিকে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমিন বাজার গাবতলীর নতুন ব্রিজ, এখনও পুরো কাজটা শেষ হয় নাই। এই যে ফ্রেম বসাইতেছে, ফ্রেম বসানো হইতেছে, আর ফ্রেম বসানো হওয়ার পরে এই কাজটা একদম সম্পূর্ণ হয়ে যাবে। আর এই দেখেন কি সুন্দর ভিউ, একদম অনেক সুন্দর লাগতেছে। একটা শহর যেরকম ব্রিজের উপর থেকে দেখা যায় সেরকমই আছে। বেড়িবাঁধের এই রাস্তাটা আগে থেকে অনেক উন্নত হয়েছে, এখন গাড়িও বেড়েছে, রাস্তা উন্নতিও হয়েছে, কিন্তু রাস্তা কন্ট্রাস্ট গাড়ি অনুযায়ী আর একটু বড় হলে ভালো হইতো। আর বড় রাস্তা ঠিকই আছে, কিন্তু এখানে সাইডে পার্কিং টার্কিং এগুলো রাখার পরে রাস্তাগুলো একদমই কন্ট্রাস্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে বড় বাজার। এই রাস্তাটার কথা কি বলবো, বরাবর অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে তুরাগ নদ, এটার মানে এখন নতুন করে পার বাঁধানো হয়েছে, যার কারণে এই নদীটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখন। আর বর্ষার সময় এই নদী নদীটা আসলে অনেক সুন্দর হয়ে যায়, নতুন পানি আসে, একদম ফুলে ফেঁপে থাকে, আর পচা দুর্গন্ধ পানিটা থাকে না, যার কারণে এই নদীর আশপাশটাও কিন্তু অনেক মনোরম হয়ে যায়। আর আমরা এখন উত্তরা দিয়াবাড়ির দিকে যাইতেছি। পুরো দিয়াবাড়ির আগ পর্যন্ত বেড়িবাঁধের এই পাড়টা আমাদের সঙ্গী। এই নদী দেখতে দেখতে আমরা সেই মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনের দিকে চলে যাচ্ছি। আর আজকের আবহাওয়াটা একদম চরম, একটু রোদ একটু বৃষ্টি, তবে বৃষ্টির পরিমাণ কমই ছিল। ওভারঅল আজকে আবহাওয়াটা অনেক ভালো ছিল, যার কারণে বের হওয়া, রাস্তাঘাটও ঠিক আছে, অত পানি টানি নাই, ভালোই লাগতেছে। এই রাস্তাটা, বেড়িবাঁধের রাস্তাটা সবসময় কিন্তু গাড়িতে পরিপূর্ণ থাকে। একই রাস্তা দিয়ে সব ধরনের যানবাহন চলাচলের কারণে এখানে খুব ধীরে স্থির এবং সাবধানে রাইড করতে হয়।
এই সে নদী, খুব সুন্দর নদী, পরিবেশটাও কিন্তু অস্থির। ঘুরতে যার জন্য শুক্রবারে না আসে শনিবারে আসলাম, তারপরও মানে যানজট কিন্তু আছেই। আর এটা চিরাচরিত একটি ব্যাপার বাংলাদেশের কন্টেক্সটে। আপনি রাস্তায় আসবেন আর জাম পাবেন না, এটা কিন্তু হয় না। আসলে একটা ব্যাপার হইলো, এই রকম প্রকৃতিগুলো কিন্তু বরাবরই খুব ভালো লাগে। আর দিয়াবাড়ি যাওয়ার সময় এই জায়গাটা কিন্তু আমি সবসময় উপভোগ করি। দুই দিকে সারি সারি গাছ, আর এই গাছগুলো দেখলে আগেরকার রোডের কথাগুলা মনে পড়ে যায়। ছোটোকালে যখন কোথাও যাইতাম তখন রাস্তার দুই পাশে এইরকম গাছগুলা থাকতো, খুব ভালো লাগতো। তো এখন তো আমরা এই দৃশ্যগুলা রোডে ঘাটে একদম কম দেখি, আগের মতো নাই বললেই চলে। গাছ টাছ এখন এরকম করে ঢাকা শহরে আমরা খুব কমই দেখতে পাই, মাঝে মাঝে এখানে আসা হয়। খুবই সুন্দর। এই রাস্তাটার কথা কি বলবো, অসাম, মানে সেই লেভেলের ভালো লাগে, মনে হয় যে অন্য কোথাও চলে আসছি। তো এখন আমরা একটু বিরুলিয়া ব্রিজে উঠবো। এই ব্রিজে অনেকদিন আসলে ওনার আসা হয় না, যাকে নিয়েছি পিলিয়ন, তো ওনার জন্য একটু এই ব্রিজে দাঁড়াবো। এখনও রোদ কমে নাই, যার কারণে ব্রিজে মানুষের আনাগোনা কম। তো এই সেই বিরুলিয়া ব্রিজ। তো আমরা গত পিকনিকে কিন্তু এইরকম ভোট নিয়ে আসছিলাম, তো আজকে একদম উপর থেকে আমরাই দর্শক, ভালোই লাগতেছে। আর বাতাস আছে একটু।
আমরা চলে আসছি এখন বিরুলিয়া ব্রিজ, আর এই পিছনেই হচ্ছে এই দিয়াবাড়ি। খুব অল্প সময়ের ভিতরে চলে আসলাম, কারণ বাসা থেকে এটার দূরত্ব আসলে ওইরকম না, বিশ পঁচিশ মিনিট সময় লাগে, দূরত্ব দশ থেকে বারো কিলোমিটার। তো আমরা এখন এখানে কিছুটা সময় স্পেন্ড করব, আর এই তুরাগ নদীর ভিউটা একটু দেখবো, আপনারাও দেখতে থাকেন। এরপরে আমরা ওই মেট্রো রেল স্টেশনে যাবো আর দিয়াবাড়িটা ঘুরে দেখার চেষ্টা করবো।
তো এক হাজার কিলোর পরে আর একটা সার্ভিসিং করাতে হবে, তারপর পনেরোশোতে, তারপর দুই হাজারে। তো এটা করার পরে এটা ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে। ব্রেকিং পিরিয়ডটা শেষ হওয়ার পরে এটার মাইলেজ নাকি বাড়বে। তো এখন আমি আসলে মাইলেজ ওইভাবে কাউন্ট করতে পারি নাই যে কত কিলো যায়, তবে অ্যারাউন্ড বত্রিশ থেকে তেত্রিশ। তো এটা যখন ব্রেকিং পিরিয়ডটা পার হয়ে যাবে তখন হয়তো আরও এটা বাড়তে পারে। তবে একটা জিনিস এখানে খারাপ হইলো, এই হাতে এইখানে সাদা রং, একদম কাঁচা রংগুলা বুঝতেই পারিনি যে এখানে রংগুলা হাতে লেগে যাবে। তো হাতে লাগার পর এখন তো এই যে হাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এই হাতে যখন ক্যামেরা ধরলাম না, তখন এই রংগুলা ক্যামেরার বডিতেও লাগছে।
তো যাই হোক, এখন এখানে অনেকক্ষণ সময় কাটানোর পরে এখানে আর থাকা যাবে না, এই একদম জামা টামা নষ্ট হয়ে যেতেছে। তো এখান থেকে এখন ভাগতে হবে। তো এখন আমি এখান থেকে সরাসরি চলে যাব, কারণ এখানে আর থাকার কোনো ওয়ে নাই, কারণ আবারও কাঁচা রং লাগতে পারে। সো এখান থেকে এখন আমরা, আর এই যে ধুলার ধুলার রাজ্যটা কিন্তু মানে বৃষ্টিটা কোনো রকম শেষ হলেই হয়েছে, সাথে সাথে এত ধুলা মানে হয়ে যায়, মানে বলার বাহিরে। অবশেষে জামা কাপড়টা শেষমেশ নষ্ট হইলেও কাঁচা রং ছিল, আমারও হাতে ভরে গেছে, ওরও ওরও হাতে ভরে গেছে। আর এখন আমরা এখান থেকে এই পঞ্চবটি থেকে বামে নেব। এই এরিয়াটাতে আমাদের সবসময় আসা হয়, তবে আজকে একদম ভিন্ন অভিজ্ঞতা, নিজের সাওয়ারিতে আসছি। এখন আলাদা করে আর গাড়ির জন্য প্যারা খেতে হবে না, যতক্ষণ মনে চায় ততক্ষণই এখানে আমরা সময় স্পেন্ড করতে পারবো। খুব টিপটপ পরিপাটি। তো আমরা একদম মেট্রো রেলের স্টেশন কি বলে একদম উত্তর উত্তর শেষের স্টেশনে চলে আসছি। আর এইখানে এখনো দোকানগুলো জমেনি, হয়তো বিকেল হইলেই এই ফুডের দোকানগুলো সবগুলো জমে উঠবে। তো এখানে অনেকগুলো ফুডের দোকান আছে, আমরা এখন এগুলো ঘুরে ঘুরে যেটাতে ভালো লাগবো সেটাতেই খাবো।
তো এই ভিউটা জাস্ট দেখেন, একদিকে মেট্রো রেল আরেকদিকে বিমান, মানে জাস্ট অসাম, একদম এক্সেলেন্ট, খুব ভালো একটা দৃশ্য।
তো এখন আমরা যে জায়গায় আছি এটা হলো স্ট্রিট ফুড, এখানে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। এখন দেখি এখানে কি কি আছে।
এই কফি শপও দেখা যাইতেছে, জুস, চাল সিদ্ধ, সব ধরনের খাবারই আছে। তো এখানে আসলে অনেক ধরনের খাবারই আছে, তো দেখি কোনটা খাওয়া যায়। তো আকাশে যে অবস্থা এখন মনে হইতেছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। সো আমরা এখন আর এখানে খাওয়া দাওয়া করবো না, সরাসরি মিরপুর দশে চলে যাব, সেখান থেকে টুকটাক কাজটা সেরে আমরা বাসায় চলে যাব। তো আজকে ওভারঅল দিনটায় দেখেন কি অবস্থা, হিউজ মানুষ, আর আকাশের অবস্থা দেখেন খুবই খারাপ অবস্থা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। সো আমরা এখন এখান থেকে চালু করে খাবার দাবার শেষ করে বাসার দিকে চলে যাব। আর এই যে ছোলা বাটোরা নিয়ে উনি বসছেন, শেষ করুক। তো এখন আমরা উত্তরা একদম সেন্টার থেকে সরাসরি মিরপুরের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো যানজট ঠেলে এখন অনেক কষ্ট করে মিরপুর বারোতে আসলাম, এখানেও এসে একই যা অবস্থা, মানে যানজট আজকে আর ছাড়তেছে না, যার জন্য আজকে উইকেন্ডে বের হইলাম, কোনো লাভ নাই, প্রচুর জ্যাম এখনও ঠেলতে হইতেছে। এক হইলো ওই দিয়াবাড়ির মেট্রো রেলের যে এইটা আছে স্টেশন রাস্তাগুলা, এখান থেকে এটা তল দিয়ে আসতেছিলাম, রাস্তা এমন পরিমাণ খারাপ, মানে কি বলুম, মানে এটা ভাষা নাই, এইটা এই পরিমাণে খারাপ রাস্তাগুলা। একটা রাস্তা কি পরিমাণ খারাপ হইতে পারে চিন্তাই করা যায় না। যদি বৃষ্টি হইতো বা ওখানে পানি জমে থাকতো তাহলে কি একটা যে অবস্থা হইতো, মানে বলার বাইরে। বুঝলাম না এটা কি হইল। আর এই আমরা এখন আছি মিরপুর বারোতে, ইনশাল্লাহ এখানেও যানজট কম নাই। এখন যা বোঝা গেল পুরো রাস্তাটা এইভাবে জ্যামের ভিতর দিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, আমার গোল চক্করে একটু কাজ আছে, যার কারণে আমার এখানে আইসা ফাইসা যাওয়া লাগতেছে। সামনে গোল চক্করের জ্যামটা, অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, ভালো লাগতেছে না। এখন মিরপুর দশ থেকে কোনো রকম কাজটা সাইরে বাড়ির দিকে যাব। তো আজকে ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা এই ভিডিওটাই ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।